হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো মা সব সবজি কেটে দিয়েছে, আর এটা কি বলো তো, এটা মাছের ডিম। তো মা কেটে কুটে দিয়েছে এই কারণে যাতে আমার একটু সুবিধা হয়। তো বলেছিল তুই মেয়েকে তাড়াতাড়ি রেডি করিয়ে দে, আমি স্কুলে নিয়ে যাব। তো দেখো মেয়ে আমার বাথরুমে চলে গেছে, ব্রাশ সেরে নিয়েছে, তো স্নান করে নিচ্ছে। দেখেছো সকাল সকাল ওকে না করা হচ্ছে, ও তাও স্নান সেরে নিয়েছে। দেখো তো স্নান সেরে নিয়েছে, তারপর মা বলেছে ওকে রেডি করে দে, স্কুলে নিয়ে যাব। তো এই দেখো ওকে আমি ব্রাশ করিয়ে স্নান করিয়ে রেডি করিয়ে দিচ্ছি। আর ও তো খেতে চায় না, তাও মা বলেছিল দুধ মুড়ি খাইয়ে দে, কারণ ওর আজকে 9টা থেকে 10:30 পর্যন্তই ক্লাস। তো আজকে ভারী টিফিন দেবো না, শুধু বিস্কুট দেবো আর দুধ মুড়ি খাইয়ে দেবো, কারণ ওর জিকে পরীক্ষা আজকে। আর মা বলেছিল যে তোমাদের দাদা ভাইকে দিয়ে একবারে স্কুল থেকে মন্দিরে দিয়ে আসতে। তো মার কাছে ও থাকবে মন্দিরে, ততক্ষণে আমি সমস্ত কাজ সেরে নেব, রান্নাবান্না সেরে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো পুজো দিতে হবে, তো এই কারণেই ওকে একবারে মার কাছে মন্দিরে দিয়ে যাবে। আর ওকে জানো তো কদিন ধরে মাই নিয়ে আসে স্কুল থেকে, তো ওর তো ভীষণ মজা, আসার সময় ও আইসক্রিম পায়, কিছু না কিছু পায়। তো দেখো ও রেডি হয়ে নিচ্ছে। আর দেখো ওকে সুন্দর করে আমি বেবি জংশন ক্রিম লাগিয়ে দেবো, টিপ পরিয়ে দেবো। আর এই দেখো এখন খাইয়ে দেবো। তো দেখো আমি এখন মেয়েকে খাইয়ে দেবো। এই যে ওর জন্য দুধ মুড়ি নিয়েছি। আর এই দেখো টিফিনে আমি ব্যাগ প্যাক করে দিয়েছি হচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কুট, তো এটাই ও নিয়ে যাবে। আর এই দেখো সোনামা রেডি হয়ে গেছে, এখন মা আর মেয়ে সবাই চলে যাবে, মা মন্দির যাবে, আর তোমাদের দাদা ভাই মা আর মেয়েকে দিয়ে চলে আসবে, পরে ডিউটি চলে যাবে। তো দেখো তাড়াতাড়ি মন্দির চলে যাচ্ছে মা আর মেয়ে, আর মেয়েকে স্কুলে দিয়ে আসবে একবারে। দেখো এখন আমি রান্না বসিয়ে দেবো। তো এখানে মাছের ডিমের মধ্যে আমি বেসন, হলুদ লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর এই দেখো বড়া রেডি। এটা কি বলো তো, মাছের ডিমের বড়া। তো ওটা আমি পেঁপে দিয়ে পাতলা ঝোল করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, যেহেতু প্রচণ্ড গরম তাই সিম্পল রান্না করেছি। আর এখানে মা বলেছিল করলা আর আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখতে, আর আমি তো করলা পছন্দ করি না, তাই আলু সেদ্ধ। আর এই দেখো এখানে ভাত করে নিয়েছি, আর টিফিনের জন্য করেছিলাম পরোটা। তো দেখো এখন আমার সমস্ত কাজ শেষ, তো স্নান সেরে পুজো দিতে যাব। দেখো এইটা আমাদের গোপাল সোনা, মানে আমার গোপু সোনা। তো ওকে আমি আজ ভালো করে পরিষ্কার করে নেবো শ্যাম্পু দিয়ে, তারপর ঘি মধু অগ্রু দিয়ে আমি ওকে স্নান করিয়ে দেবো সুন্দর করে।
দেখো গোপাল সোনাকে কি সুন্দর লাগছে না, ভীষণ ফ্রেশ লাগছে কিন্তু।
ওকে পরিষ্কার করে স্নান করিয়ে আমি সুন্দর স্নান করিয়ে নেওয়ার পর আমি ড্রেস পরিয়ে ওকে প্রসাদ খেতে দেবো।
দেখো ড্রেস পরিয়ে দেবো, যেহেতু বৃহস্পতিবার আমার একটু টাইম লাগে পুজো দিতে। এদিকে মা
আমি আজ ওকে শ্যাম্পু দিয়েছি কেন বলো? কদিন আগেই মা বলেছিল ওকে ভালো করে একটু স্নান করিয়ে দিস, সুন্দর শ্যাম্পু দিয়ে কাপড় দিয়ে মুছে দিস। তাই আমি ওকে আজকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। ও কিন্তু দেখো গলায় মালা, হাতে চুড়ি, পায়ের তোড়া, কানে সব পরে আছে, দেখেছো? আমাদের গোপুসোনা কিন্তু খুব কিউট। তো তোমরা কমেন্টে জানিও আমাদের গোপুসোনা কেমন। তো এই দেখো গোপুসোনা স্নান শেষ, পাশে আরেকটা গোপাল সোনা আছে। আর এই দেখো মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি আমি, গুরুদেবকেও প্রসাদ দিয়ে দিয়েছি, ফুল দিয়ে দিয়েছি, আসনে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো গোপাল সোনা রেডি। দেখো গোপাল সোনাকে আমি সুন্দর প্রসাদও দিয়েছি সুন্দর করে। আর এই দেখো সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছি, ফুল সাজিয়ে দিয়েছি, হাতে বাঁশি দিয়েছি, দেখেছো? ওকে চন্দন দিয়েছি, তুলসী পাতা দিয়েছি। তো সব ঠাকুরকেই আমি সুন্দর করে পুজো দিয়েছি। আর এখানে রাধাকৃষ্ণও আছে, তো রাধাকৃষ্ণের ফটোতেও আমি চন্দন দিয়ে দিয়েছি। আর এখানে মা বিপদনাশিনী আছে, দেখো মা বিপদনাশিনীকেও পুজো দিয়ে দিয়েছি। এই দেখো আমাদের আসন, সুন্দর করে আমি সব ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর মা তো একটু পরে চলে আসবে মেয়েকে নিয়ে, মেয়েকে মন্দিরেই রেখেছিল মা, ততক্ষণে আমি সব কাজ সেরে নিয়েছি। আর এই দেখো দুটো ঘরের বেডই আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা একটা রুম, আর এই দেখো এটা আরেকটা রুম। তো দুটো ঘরের বিছানায় গুছিয়ে নিয়েছি। আর পুজো সেরে আমি পরোটা চা খেয়ে নিয়েছি। আর এই দেখো মায়ের শাড়িগুলো আলনায় সুন্দর করে রেখে দিয়েছি। আর সকালে মা কিছু কাপড় ধুয়েছিল, তো ওগুলো তুলে এনেছি। আর আমি অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো ওগুলো এখন মেলতে যাব, ওগুলো বালতির মধ্যেই আছে। আর কাল যেহেতু মেয়ের পিটি, এই জন্য হোয়াইট ড্রেস ধুয়ে দিয়েছি, কারণ হোয়াইট ড্রেস হোয়াইট জুতা সবই লাগে। আর এখানে বাসনগুলো ধোয়া ছিল, ওগুলো আমি পরে গুছিয়ে নেব। আর এখন দেখো প্রায় 1:30 বাজে, মা চলে এসছে মন্দির থেকে টোটোতে করে মেয়েকে নিয়ে। আর সোনা মা ঢুকেই বলছে আমাকে জুস দাও খেতে মা, তো প্রচণ্ড গরম। তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি কিছু ফুল গাছ, পাতাবাহার, তারপরে মানি প্লান্ট, এগুলো কিন্তু মা লাগিয়েছে। আর এটা তুলসী গাছ, তো আরেকটা তুলসী বেদি আছে আমাদের। আর মা ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, তাই এই টবের মধ্যেই লাগিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো প্রচণ্ড গরম পড়েছে, তাই মা তো জুস খায় না, আমাদের মা মেয়েকে জুস দিয়ে দিল, তাই আমরা একটু জুস খেয়ে নিচ্ছি। আর দেখো অনেক দিন পর আজ একটু রেডি হলাম রিল বানানোর জন্য। তো দেখো আমি রেডি হয়ে নিয়ে কয়েকটা রিল করে নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম। তো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank.